এটা পথশ্রীর কাজ হয়েছিল, আর ধারে গার্ডওয়ালের কাজ হয়েছিল, পুকুরের পাড় বাঁধার কাজ হয়েছিল রিসেন্ট, তো 5 মাস আগে। তার এই অবস্থা। এই রাস্তাটাও এই যে এইভাবে ফাট নিয়েছে, যে কোনো মুহূর্তে ভেঙে পুকুরে পড়তে পারে। এই যে এই এখান থেকে এইটুকু ডিস্টেন্স জলটা পাস হওয়ার, পাইপ আনা পড়ে আছে কিনা। এই যে এই পুকুরে জল পাস হওয়ার জায়গা আছে। এটা হচ্ছে ঝিল, এটা দিয়ে, এটা ছোট্ট একটা ঝিল, এইটা দিয়ে জল পাস হওয়ার জায়গা আছে। এটা বড় এই পুকুরটা।
জল হবে আজকে সারাদিনই জল হবে। হ্যাঁ,
হুম।
তুই কি এতে।
এই অবস্থা আমার বাড়ির সামনে। রাস্তা ভেঙে উপর দিয়ে, রাস্তার উপর দিয়ে জল ছুটে। তবুও এই জল পাস করতে দেবে না কিছু শাসক দলের নেতা। তিনটে সরকারি রাস্তা এইভাবে ভেঙে নষ্ট হচ্ছে জল পাস করতে না দেওয়ার ফলে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ধারে যে গার্ডওয়াল বাঁধার কাজ হয়েছিল, 4 মাস আগে কাজ হয়েছে। শ্মশানের মাটি, শ্মশানের বাঁশ ধুলো মাটি দিয়ে পুকুরের পাড় বাঁধা হয়েছিল। তার এই অবস্থা, এই হাল। সরকারের, এক প্রকার সরকারের পয়সাকে নয় ছয় করা হচ্ছে।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।